নবী আমার কি বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। উযকুরু আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। দুনিয়ার মানুষেরা যেই মৃত্যু তোমার জীবনে স্বাদ নষ্ট করে দিবে, যেই মৃত্যু আসলে তোমাকে বিল্ডিং থেকে বাহিরে ছুঁড়ে ফেলে দিবে, যেই মৃত্যু আসলে তোমার দুনিয়ার খাদ্যের সব খাদ্য থেকে তোমাকে বিচ্ছিন্ন করে দেবে, সম্পদের মালিক তোমাকে আর রাখবে না, তোমার গায়ের জামাগুলো খুলে খুলে নিয়ে যাবে, যেই মৃত্যুর মাধ্যমে তোমার সম্পত্তির মালিকানা শেষ হবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যা ছিলায় সেখান থেকেও তোমাকে রিলিজ দিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, ওই মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। আর মুমিন যারা আছেন, মুমিন ইমানদার মৃত্যুকে কখনো ভয় পায় না। ইমানদারের জন্য মৃত্যুটা কেমন? আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু হলো একটা ব্রিজ, এই ব্রিজটা আমাদেরকে নদীর এপার থেকে ওই পারে যেমন নিয়ে যায়, আমাদের মৃত্যুর মাধ্যমে দুনিয়ার থেকে আমরা আমাদের বন্ধু, আমাদের অভিভাবক আল্লাহর কাছে পৌঁছে যাই। মৃত্যু তো আমাদের জন্য ভালো, কথা বুঝে না কেন? এই ফরজ নামাজের পরে একটা হাদিস আছে, আয়াতুল কুরসি আমরা পড়েন, আপনারা পড়েন, একটা হাদিস শোনাই। অবশ্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাকে জান্নাতে প্রবেশের জন্য কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, কেউ বাধা দিবে না। আয়াতুল কুরসি প্রতি ফরজ নামাজের পরে পড়বেন, আর সোজা কোথায় যাবেন? কথা বলেন না, কোথায় যাবেন? জান্নাতে। এই কি বিজিবি করেন তো? আমি আসলে মাগরিবের পরের বক্তা না, এটা ফখরান বলছি না, আমি অভ্যস্ত না, মাগরিবের পরে এলোমেলো থাক। কথা শুনবেন আপনারা? এই মাদ্রাসা ছাত্র, স্টপ, আঙ্গুল দাও মুখে, কি উঠে বসে কেউ কথা, এই কাউরে জোর করে বসায়ও না। তুমি কি জোর করে বসাইতে পারবা? মধুর টানে আসবে এমনি, কোরআনের আকর্ষণে আসবে। তোমরা খালি দায়িত্ব পালন করো, এখানে যেন কেউ কথা না বলে। এটা কেউ জোর করে বসায়, দাঁড়ায় শুনতে যদি ভাল লাগে দাঁড়ায় শুনুক, সমস্যা আছে? একজনে ভাল লাগছে দাঁড়ায় শুনুক, সমস্যা কোথায়? কথা শোনা হইল উদ্দেশ্য। আর স্টেজেও বেশি উঠানা টানামা কেউ করবেন না।
তো নবীজি কি বললেন? ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়েন তাহলে আপনাকে জান্নাতে প্রবেশের পথে কেউ বাধা দিতে পারবে না। তো আমি তো পড়ি, কই আমি তো জান্নাতে যাইতেছি না। হ্যাঁ, বাধা আছে? কি বাধা? মৃত্যু। তাহলে মৃত্যু আমাদের জন্য বাধা। আমরা মৃত্যুর ভয় পাইবো কেমন? এটা সরাইতে চাই আমরা। কথা বুঝে না আমার। তো মৃত্যু না থাকলে তো আমি জান্নাতে চলে যেতাম। বাধাটা কোনটা? তাহলে মৃত্যুকে আমরা ভয় পাই। আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মুমিনের মৃত্যু হলো একটা ব্রিজের মতো। ব্রিজটার কারণে নদীর ওই পারে যেমন যাওয়া যায় না, ব্রিজ না থাকলে। ব্রিজ এই জন্য দরকার। ব্রিজকে আমি ভয় পাবো কেন? ব্রিজ তো আমার জন্য আরো ভালো। এই জন্য মৃত্যুকে মুমিন ভয় পাবে না। মুমিন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে আর মনে মনে তামান্না করবে, আল্লাহ তোমার দিদার আমাকে নসিব করে দিও। বলেন আমিন। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার ফি লাইলাতিল বাদরি লা তুযাম্মুনা লিরুইয়াতিহি। 14 তারিখের পূর্ণিমার চাঁদ আকাশের গায়ে উদিত হলে ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করা লাগে না দেখার জন্য। 14 তারিখের পূর্ণিমার চাঁদ দেখতে গিয়ে কাউকে ধাক্কা দিয়েছেন আপনি? না কাউরে কইছেন ভাই আপনি তো অনেকক্ষণ দেখছেন, এখন আমারে দেখার সুযোগ দিন? করা লাগছে? নবীজি বলেন লা তুযামুনা লিরুইয়াতি, কোনো ধাক্কা ধাক্কি নেই, সুস্পষ্ট সবাই আপন আপন জায়গা থেকে যেমন পূর্ণিমার চাঁদ আমরা দেখতে পাই, এর চাইতেও সুস্পষ্টভাবে জান্নাতে মুমিনরা আমার আল্লাহকে দেখতে পাবে। তাহলে আমাদের জন্য মরণটা তো আরো ভালো, এটা খারাপ কি? মরাকে আমরা ভয় পাই না। তবে ভয় পাওয়ার জায়গাটা কোনটা জানেন? মরার পরে যেই জীবনের একটা হিসাব আছে, জবাবদিহিতা আছে, যেখানে ভালো মন্দের আমলের ওজন করা হবে। ওজন করা হবে না? আল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক, সেদিন ওজন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমল মাপার জন্য যে পাল্লা কায়েম করা হবে, মিজান কায়েম করা হবে, সেদিন যদি নেকির পাল্লাটা ভারী হয়ে যায় সে চিরশান্তি ঠিকানা জান্নাতে থাকবে। আর যদি বদি গুনাহের পাল্লা ভারী হয়ে যায় তাহলে তার ঠিকানা অশান্তি আর শাস্তির জায়গা জাহান্নাম আর হাওয়িয়া দুজকে হয়ে যাবে।
বুঝে থাকলে বলুন তো দেখি, কিয়ামতের দিন আপনি আমার নেকির পাল্লা ভারী হওয়ার দরকার আছে না নাই? নেকির পাল্লাটাকে কি করবেন? ভারী করতে হবে। ভারী কেমনে করে? জিনিস উঠাইলেই তো ভারী হয়, কথা বুঝেন। জিনিস উঠাইলে কি হয়? তা আপনারা কি নেকির পাল্লা ভারী করতে চান? কে কে চান হাত উঠান দিক। লিল্লাহে তাকবীর। আল্লাহ, এখানে আমরা যারা আছি সবার নেকের পাল্লাকে আপনি ভারী করে দিয়েন। এখন কি উঠাইলে ভারী করবেন? দেখেন, আমি একটা উদাহরণ দেই। যেমন একদিকে আপনি 5 কেজির একটা পাথর দিলেন, আর একটা পাল্লা এই 5 কেজি ওজনের পাথরের চেয়ে একটু ভারী করবেন, তখন আপনি যে কোনো জিনিস দিলেই ভারী হবে, কিন্তু সব জিনিস সমান দিলে ভারী হবে না। কথা বোঝেন নাই? 1 কেজি মাছ, এত বড় একটা মাছ দিলে 1 কেজি ওজন হয়ে যায়। 5 কেজি ওজনের এত বড় একটা মাছ দিলেই কিন্তু ওই পাল্লা সমান হয়ে যাবে, ভারী হয়ে যাবে। কিন্তু তুলা দিয়ে যদি ওই পাথর থেকে বেরিয়ে ভারী করতে চান, তাহলে তুলা কতটুক লাগবে? এক বস্তা তুলা লাগবে। তুলা দিয়েও ভারী হয়, কিন্তু মাছের মতো। আবার মাছ দিয়ে যত তাড়াতাড়ি ভারী হয়, তার চেয়ে আরো বেশি তাড়াতাড়ি ভারী হয় লোহা দেন, এত বড় চাক্কা লাগবে না, অল্প হলেই তো হবে। কথা কয় না কা? লোহার চেয়েও যদি আপনি হীরক কণ্ঠ দেন, আরো বেশি তাড়াতাড়ি ভারী হবে। তাহলে বোঝা গেল পাল্লা ভারী হয় সব জিনিস দিয়ে, কিন্তু কোন জিনিসের ওজন বেশি হয় যেটা দিয়ে তাড়াতাড়ি ভারী হয়, এটা আমাদের দরকার। কথা বলে ঠিক কিনা? এখন শুনেন, কথা শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিজানের পাল্লা সবচাইতে ভারী হয় কোন আমলের দ্বারা? এই হাদিসটা আমি খুতবার মধ্যে পড়েছি। আমরা নামাজের ওয়াজ অনেক শুনে থাকি, রোজার ওয়াজ শুনে থাকি, যাকাতের ওয়াজ শুনি, হজের ওয়াজ শুনি, তেলাওয়াতের ওয়াজ শুনি, আমরা কিন্তু বিভিন্ন জিনিসের ওয়াজ শুনে থাকি। এই এই আমল করলে মিজানের পাল্লায় নেকি পাওয়া যায়, নেকি পাওয়া যায়। হুজুর আমার বাতাস টাতাস লাগবে না, আমার ডিস্টার্ব না করলে আমি খুশি। বাবা থাকিটা থাক, এখন না, আমি গেলে পরে যে হুজুররা ঘামে বেশি ওনাদেরকে দিয়েন, মানে আমার কথা বলতে সমস্যা হয় যদি কেউ মানে ডানে বামে এলতেফাত করে, কারণ হলে এই যে হুজুর আমাকে হুজুররা আছে না, ওইদিকে তাকায় থাকে। আচ্ছা চেক করলে তাহলে আমি 1 মিনিট বসে থাকবো, আমার তো লাগতো না বলতেছি, আজানের পরে দিন, আমার বাতাসই লাগতো না। ওই যা বাতাস তুম বাতাস তুম, বাতাস দরকার নেই, বাতাস দিলে আরো যন্ত্রণা আছে। কি কইছিলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিজানের পাল্লা ভারী হয় সবচাইতে বেশি কোন আমল দিয়া? এটা আজকে আমার পয়েন্ট। এই পয়েন্টে আমি 7:25 পর্যন্ত কথা বলবো, হুজুর বলে দিয়েছেন। বলেন ইনশাআল্লাহ। নামাজ দিয়া মিজানের পাল্লা এতটা ভারী হয় না, রোজা দিয়েও মিজানের পাল্লা এতটা ভারী হয় না, হজ দিয়া মিজানের পাল্লা এতটা ভারী হয় না, যাকাত দিয়েও মিজানের পাল্লা এতটা ভারী হয় না। দুনিয়ার মুসলমানরা এমন একটা আমল যদি, এমন একটা গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, আমার নবীজি বলছেন ওই গুণের মাধ্যমে তোমার আমার মিজানের পাল্লা সব চাইতে বেশি ভারী হয়ে যায়। মাদ্রাসা শিক্ষার গুণগত কারণ কি? এত মর্যাদা কেন? মাদ্রাসায় কেন পড়তে হবে? মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মানুষকে নৈতিক শিক্ষা দেওয়া হয়, মানুষ বানানো হয়। চামড়ার শরীরের মানুষকেই মানুষ বলা হয় না, দেখতে শুনতে মানুষকে আসল মানুষ বলা হয় না। লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জগতে কিছু মানুষ আছে যাদের চক্ষু থাকার পরেও ভালোটা দেখতে পায় না, কান থাকার পরেও ভালোটা শুনে না, হৃদয় থাকার পরেও হৃদয় দিয়া সত্য আর হককে অনুধাবন করতে পারে না। এরা দেখতে শুনতেও মানুষ হলেও আমার আপনার মতো চুল দাড়ি আর হাত পা সব ঠিক থাকলেও আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। বাংলার জমিনেও এমন কিছু আনাম ছিল যাদের কারো কাউকে কাউকে মুরগি চোরা বলা হতো। কথা বলেন ঠিক কিনা? আমি মুরগি চোরা কেন বলছি? যে উনি একদিন কয়, হুজুর রাজা এত ওয়াজ করে তাই আমারে মুরগি চোরা কয় কি লাগে, এটা তো ইসলামের নিষেধ। কথাটা তো ঠিক আছে, মানুষে মুরগি চোরা তো বলা যায় না, কিন্তু আল্লাহ যে বলছেন যারা ইসলাম বুঝে না, দিন বুঝে না, হক বুঝে না, ইসলামের বিরুদ্ধাচরণ করে, আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে, মসজিদ মাদ্রাসা নিয়ে কটাক্ষ করে, বাংলা বইয়ের মধ্যে ওতে অজু লিখতে যদি তোমার সমস্যা হয়, আ দিয়ে আজান কেন হলো এটা যদি তোমার সমস্যা হয়, খোদার কসম তোমাকে শুধু মুরগি ছোড়া নয়, তোমাকে কুকুর শৃগালের চেয়েও নিকৃষ্ট বলেছেন আল্লাহ। কথা বলে ঠিক কিনা? যার অজুতে সমস্যা, যার আজানে সমস্যা, তারে আমরা মুরগি চোরা কইলে তুমি রাগ করো কে? আল্লাহ তো বলছে উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদল, চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। কথা বলে ঠিক কিনা?
তাহলে দেখতে শুনতে মানুষ হলেই তাকে মানুষ বলা হয়? হ্যাঁ, মানুষ হওয়ার গুণগত মান লাগবে, ভিতরে গুণ অর্জন করতে হবে। এই নৈতিক শিক্ষাটা মাদ্রাসায় দেওয়া হয়। মাদ্রাসায় মানুষকে সত্যিকার মানুষ বানানো হয়। আর আপনি যতক্ষণ পর্যন্ত সত্যিকার মানুষ না হবেন, মানুষের মতো ঈমান না আনবেন, আপনি ঈমানদার হতে পারবেন না। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। কোরআন বলছে লোকেরা যেমন, মানুষেরা যেমন ঈমান আনছে এমন ঈমান আনো। এই মানুষ কারা? আসহাবু রাসূলিল্লাহ, নবীর সাহাবীরা যেমন ঈমান আনছে তাদের মতো ঈমান আনো। সুতরাং কথা পরিষ্কার, যারা নবীর সাহাবীদের মতো ঈমানদার হতে পারে, নবীর সাহাবীদের মতো আখলাকওয়ালা হতে পারে, এরাই সত্যিকার মানুষ। এর বাহিরে যারা, এরা মানুষ না। কথা বলে ঠিক কিনা? আর নাইলে আমিনু কামা আমানান নাস বলতেন কেন? নাস বললে বুঝাইছেন নবীর সাহাবীদের গুণগত মডেলে ঈমান যদি আনতে পারেন তাহলে আপনি সত্যিকার মানুষ। কথা বলে ঠিক কিনা? নবীজি বলেন, মা মিন শাইইন আসকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুক। মিজানের পাল্লায় নামাজ দ্বারা এতটা ভারী হবে না, মিজানের পাল্লা রোজা দ্বারা এতটা ওজন দ্বারা হবে না, ভারী হবে না, হজ দ্বারা, যাকাত দ্বারা, না না না। আমার নবীজি বলেন সবচাইতে ওজনদার জিনিস মিজানের পাল্লা হবে মানুষের উত্তম চরিত্র আর আখলাক।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي نار حامية. وجاء في الحديث الشريف عن أبي الدرداء رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما من شيء أثقل في الميزان من حسن الخلق، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে একসাথে একটু পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। मुझे कुछ मिले या ना मिले, अगर मोहम्मद मिले, यानी वो शई जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफ़द दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। সবাই প্রাণ খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। জামিয়া হালিমিয়া কাসিমুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের নেহায়ত কাবিলুল ইহতারাম ওয়া ওয়াজিবুল ইহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ এবং আশেপাশে উপবিষ্ট জাতির রাহবার কর্ণধার হযরত উলামায়ে কেরাম, সামনে বসে আছেন পিতৃতুল্য মুরব্বিয়ান আজম, প্রাণের স্পন্দন প্রিয় যুবক ভাইয়ারা, পর্দার আড়ালের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সেখানে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে হাজারো লাখো সুজুদ এবং শুকর আদায় করব এজন্যে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যস্ততম নগরীর মানুষ আমরা।
এমনিতেই নগরীটাই ব্যস্ততম নগরী, কারো জীবনের কোনো ফুরসত নাই, সুযোগ নাই, অপশন নাই। আর আমরা নিজেরা আরো বেশি ব্যস্ত। ম্যাক্সিমাম ব্যস্ততা আমাদের দুনিয়ার পিছনে। আখেরাত নামে যে একটা কাল আছে, অনন্ত সীম, যে কালের শুরু আছে শেষ নাই, এবং ওই কালে কিছু কাজও আছে এবং সেখানে হিসাব নিকাশের ব্যবস্থা আছে, জবাবদিহিতা আছে, ভালো কাজের পুরস্কার আছে, মন্দ কাজের শাস্তি আছে। দিব্যি আমরা ভুলে গেছি মনে হয় অবস্থা দেখে। আমিও গার্মেন্টস এলাকাতে ইমামতি করি, কোনাবাড়ি শিল্পাঞ্চল। আমি দুষছি না, মানে আমাদের অবস্থা দেখে মনে হয় আল্লাহ আমারে পাঠাইছে সকাল 8টার সময় গার্মেন্টসে যাওয়ার জন্য, রাত 8টার সময় বাসায় আসার জন্য, এসে 4টা ফ্রেশ হয়ে রান্নাবান্না করে খেয়ে ঘুমাবো, ঘুমতে উঠে আবার গার্মেন্টসে যাব, গার্মেন্টস থেকে বাসায় আসবো, বাসার থেকে গার্মেন্টসে যাব, গার্মেন্টসে থেকে বাসায় আসবো, আর মাসে 2-3 দিন এলাকায় যাব, গাড়ি চড়ে ঘুরে ঘুরে আবার আসবো। এইটাই আমাকে পাঠানোর উদ্দেশ্য। এটা শুধু গার্মেন্টসের উদাহরণ দিছে দেখে বাকিরা যে ভালো এটা না, বাকিরা আরো খারাপ, তারা তো তাও একটা ব্যস্ততার মধ্যে আছে। আমরা যারা বাড়িওয়ালা আছি, আমাদের অবস্থা দেখে কি মনে হয়? সকালবেলা 8টা 9টা 10টার সময় ঘুম থেকে উঠব, ব্রাশ করে ফ্রেশ হয়ে আস্তে আস্তে দোকানে বের হব, চার দোকানে আড্ডা দিব, খাবো, হাসিনা খালেদা এরশাদ বুশ টাম সাম যা আছে সব শেষ করে এরপরে বিকাল 2টা 3টার সময় বাসায় এসে গোসল টুসল কইরা খেয়ে একটু শুইব, বিকালে সন্ধ্যার আগে অথবা পরে বের হব, আবার চার দোকানে আবার আড্ডা, রাত 12টা পর্যন্ত মোবাইল টিপব, অযথা গল্প করব, আবার ঘুমাবো। এই জন্যই আল্লাহ আমাদেরকে পাঠাইছে। আর মাঝখান দিয়ে মাস শেষ হইলে খালি বেতনটা ভাড়া নিব, এটার জন্যই আল্লাহ আমাদের পাঠাইছে। অবস্থা দেখে এটাই তো মনে হয়, তাই না? যাই হোক, এই ব্যস্ততার মধ্যেও আল্লাহ তাআলা আমাদের কিছু মানুষকে পছন্দ করে নির্বাচিত করেছেন। যে সময়টুকু আল্লাহর জন্য আপনি কোরবানি দিতে পেরেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই কি তো মরতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না? পারবে? এই সাউন্ড আর বাড়ায় না, হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা মানব জাতিকে আপনি একটা মেসেজ দিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে বাঁচার জন্য মানুষ এত চেষ্টা করছে, দুনিয়ার কোনো মানুষই মরতে চায় না। মৃত্যুর নাম শুনলে মানুষ ভয়ে কম্পন শুরু করে দেয়। বিশ্বাস যদি না হয়, আপনার ফ্যামিলির মধ্যে যদি আপনি একমাত্র রুজি করনেওয়ালা হন, রোজগার, আপনার বউ বাচ্চা ছেলে মেয়ে এদের সামনে আজকে রাত্রে গিয়ে বলবেন, মনটা কেমন লাগে, শরীরটার যেন কি অবস্থা জানি না, কতদিন বাঁচবো, যে কোনো দিন মরে যেতে পারি, এটুকু খালি বলবেন। ছেলে মুখ চেপে ধরবে, বাবা এই কি বলেন আপনি? মেয়ে মুখ চেপে ধরবে, এই সমস্ত অলক্ষণে কথা বলবেন না। স্ত্রী বলবে, এইগুলা কি বলেন আপনি?